হ্যালো বন্ধুরা, welcome back to mychannel Joiyta's creation. Joyita's ক্রিয়েশনে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানি। আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো আজকের টপিক হলো ভিডিওর আমার প্রেগনেন্সি, পুরো ফুল প্রেগনেন্সি মানে 1 মান্থ থেকে 9 মান্থ অবধি প্রেগনেন্সি জার্নিতে কী কী লক্ষণ ছিল মেয়ে হওয়ার, কিন্তু আমার হয়েছে ছেলে। অনেকে ভুল করো যে মানে লক্ষণ দেখে ভুল করে নাও যে আমার ছেলে হবে কি আমার মেয়ে হবে, বা বাকিরা চারিদিক থেকে বলে যে তোর ছেলে হবে, তোর এই এই লক্ষণ, তোর মেয়ে হবে। আমি বাকিদের কথা বাদই দিলাম, নিজে একটা ডাউট করো। এখন 2025-এ এসে আমরা ছেলে মেয়ে নিয়ে জাজ করার সেই দুনিয়া নেই এখানে, অন্তত শহরে, তো মানে মানুষের মনে মনে। কিন্তু এখনও অবধি আমাদের নিজেদের পার্সোনাল হিসাবে একটা মাথার মধ্যে থেকেই যায় যে আমার কি ছেলে হবে না আমার কি মেয়ে হবে। অনেকের শখ থাকে আমার একটা ছোট্ট পরী হোক, মানে মেয়ে হোক, বা অনেকের শখ থাকে আমার একটা ছেলে হোক, শখ, একটা শখ যে আমি যেটা করতে পারিনি আমি ছেলেকে করাবো বা মেয়েকে করাবো, এরকম একটা শখ থাকে। আবার অনেকে থাকে যে ছেলে মেয়ে যাই হোক না কেন, সুস্থ হোক সবল হোক, এটা তো প্রত্যেকটা মা বা বাবার বা ফ্যামিলির হওয়া উচিত মনে। তো যাই হোক, বক বক বাদ দিলাম, মেন টপিকে আসি। মেয়ে হওয়ার আমার প্রত্যেকটা লক্ষণ ছিল মেয়ের, কিন্তু আমার হয়েছে ছেলে। হ্যাঁ, আমরাও চেয়েছিলাম একটা মেয়ে হোক, ছেলে মেয়ে যাই হোক ঠিক আছে, সেটা আমারই সন্তান, আমাদেরই সন্তান, মানুষ তা আমরাই করব। কিন্তু তবুও একটা শখ ছিল মেয়ে হোক, মেয়েকে একটু সাজাবো গোছাবো। মেয়ে মানুষ কেন চায়? সাজানো গোছানোর জন্য। এখনকার মানুষ আমরা সবাই মেয়ে চাই একটু সাজাবো, একটু মানে গোছাবো, মেয়েদের প্রচুর জামা, নতুন ভ্যারাইটি ভ্যারাইটি জামা পরাবো, বাস এই কারণে কিন্তু মেয়ে। ছেলে মেয়ে কোনো পার্থক্যর জন্য নয়, সে মেয়ে চায় এই কারণে। আর ছেলে হলেও কোনো ব্যাপার না, ঠিক আছে। কিন্তু আমার যে লক্ষণগুলো ছিল, আমার 7টা লক্ষণ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। 7টা লক্ষণই কিন্তু মেয়ের ছিল, বাট আমার কিন্তু হলো ছেলে। ফার্স্ট লক্ষণ বলি, মর্নিং সিকনেস, মানে হচ্ছে সকালবেলা যেটা দুর্বলতা শরীরটা লাগে, মানে ধরো সকালবেলা উঠে বমি বমি ভাব, ভাল লাগে না, কিছু করতে ইচ্ছে করে না, এনার্জি থাকে না, এনার্জি লস, মাথা ঝিমঝিম করে, একটু মাথা ঘোরে অনেকের। তো এই জিনিসগুলো যেগুলো যদি কারোর থাকে তাহলে বলে নাকি মর্নিং সিকনেস থাকলে মেয়ে হয়। তো আমার মধ্যে মর্নিং সিকনেস ছিল। আমার সকালবেলা উঠলে একটু এনার্জি থাকতো না, একটু ভালো লাগতো না। সকালের পর আবার আমি নর্মাল লিড করতাম লাইফ, মানে জীবনে, কিন্তু সকালটা আমার একদমই ভালো লাগতো না। ঘুম থেকে ওঠার পর প্রায় 2-3 ঘন্টা আমার একদমই কোনো এনার্জি থাকতো না, বিরক্ত লাগতো, কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছে করতো না, মন খিচিড় বিচিড় লাগতো, মাথা ব্যথা করতো, মাথা ঝিমঝিম করতো, বমি বমি পেতো, কিছু খেতাম না, কিছু যদি বা মানে ওই খেতে মানে ডক্টর বলে যে খালি পেটে থাকতে নেই, খেতে যেতাম কেমন কেমন একটা লাগতো।
এরকমগুলো ছিল। তো মর্নিং সিকনেস আমার ছিল, আমি ভেবেছিলাম হয়তো আমার তাহলে মেয়ে হবে ফার্স্ট, কিন্তু না, ঠিক আছে, ছেলে হলে বলে মর্নিং সিকনেস নাকি থাকে না। তো আমার ক্ষেত্রে এইটা কিন্তু ভুল হলো। ছেলে হয়েছে কিন্তু ভুল, লক্ষণটা ভুল হলো। দ্বিতীয় লক্ষণ হচ্ছে বলে যে যদি নাভি আমাদের বাইরের দিকে থাকে তাহলে বলে নাকি ছেলে হয়, আর নাভি যদি ভেতরের দিকে থাকে তাহলে বলে মেয়ে হয়। মানে নাভিটা যদি পুরোটা বেরিয়ে থাকে তাহলে বলে যে হচ্ছে ছেলে হয়, আর যদি ভেতরের দিকে থাকে তাহলে বলে মেয়ে হয়। আমার কিন্তু মেয়ের লক্ষণ ছিল নাভিতে, ভেতরের দিকে কিন্তু নাভিটা ছিল, বাইরে কোনো রকমে বেরোয়নি, একদম ভেতরে যেমন নর্মাল নাভি আমার সেরকম কিন্তু ছিল, এটাও কিন্তু মেলেনি। 3 নাম্বার পয়েন্ট, 2 নাম্বারটা বলে দিলাম। 3 নাম্বার পয়েন্ট, 3 নাম্বার পয়েন্ট হচ্ছে বলে নাকি হার্টবিট, যেটা দেখে আমরা প্রত্যেকে বেশি গেস করি যে ছেলে হবে কি মেয়ে হবে, আমাদের বেবি বয় হবে কি বেবি গার্ল হবে। যেটা হার্টবিট মানে হচ্ছে যেটা ফার্স্ট থেকে লাস্ট অবধি যদি বলে 140 BPM এর উপরে থাকে বাচ্চার হার্টবিট যদি বেরোয় বাই আল্ট্রাসাউন্ড রিপোর্টে, তাহলে বলে নাকি 140-এর ওপরে থাকলে ছেলে মেয়ে হয়, আর 140-এর নিচে থাকলে ছেলে হয়। যেটা আমরা সবাই গেস করি যে হ্যাঁ এত, তার মানে হার্টবিট এত আছে মানে আমাদের ছেলেই হবে বা আমার মেয়েই হবে। কিন্তু আমার ক্ষেত্রে হয়নি। আমার কিন্তু ছেলের হার্টবিট প্রত্যেকটা যতগুলো আমার টেস্ট হয়েছে আপ টু 9 মান্থ অবধি, লাস্ট অবধি, মানে সি সেকশনের 15 দিন আগে অবধি যে মানে লাস্ট যে সোনোগ্রাফিটা আলট্রাসাউন্ডটা হয়েছে, প্রত্যেকটাতে কিন্তু আমার ছেলের হার্টবিট 155, 160, 170 এরকমই এসছে, একটাতেও 140-এর নিচে আসেনি। তো কিন্তু এটাতেও কিন্তু আমার মেয়ের লক্ষণ ছিল 140-এর ওপর, তবুও কিন্তু আমার হয়েছে ছেলে। তাই বলবো একদম কেউ কিন্তু বিশ্বাস, চোখ বন্ধ করে বিশ্বাস করো না যে আমার মেয়েই হবে কি আমার ছেলে হবে, সবটাই কিন্তু ভগবানের ওপর। হ্যাঁ, ভগবান যা চাইবে তাই দেবে, যে ওর যেটা ইচ্ছে সেটাই করবে, আমাদের হাতে কিন্তু কিচ্ছু থাকে না। 3 নাম্বার পয়েন্ট গেল। 4 নাম্বার পয়েন্ট, 4 নাম্বার পয়েন্ট হচ্ছে আমরা বলি যে, বা বড়রাও বলে, এদিক ওদিকে সবাই অনেকের বড়দের মুখে শুনেছি যে মায়েদের নাকি মুখে যদি পিম্পল র্যাশ বা মুখটা খারাপ হয়ে যায় তাহলে কিন্তু হয় নাকি মেয়ে, কারণ বলে মাদের সৌন্দর্যটা নাকি গ্লেজটা নাকি মেয়েরা নিয়ে নেয়। আমার ক্ষেত্রেও কিন্তু 4 নম্বর পয়েন্টটাও ভুল দেখা গেছে। আমার কিন্তু এতটাই বিটকেল মুখ হয়ে গেছিলো, এখন যে মুখেরটা দেখছো একদম তার থেকে জঘন্য থেকে জঘন্যতর মুখ হয়ে গেছিলো।
আমরা তখন মানে আমি নিজে তখন ভেবেছিলাম হয়তো তাহলে আমার মেয়েই হবে। আমি তখন সবসময় বলতাম যে আমার মেয়েই হবে, আমার মেয়েই হবে। কিন্তু সেটাও আমার ভুল বেরোলো 4 নম্বর পয়েন্টটাও, কারণ আমার মুখটা খারাপ হওয়ার পরেও কিন্তু আমার ছেলে হয়েছে। ঠিক আছে, তাহলে এইটাও কিন্তু কাজ করেনি আমার জন্য। 5 নম্বর পয়েন্ট, 5 নম্বর পয়েন্ট হচ্ছে বলে নাকি মেয়ে হলে মেয়ের মারা একটু শরীর স্বাস্থ্য ফুলে যায়, শরীর স্বাস্থ্য আরও ভালো হয়ে যায় আগের থেকে। আর ছেলে হলে ছেলের মারা একদম কাঠখোট্টা হয়ে যায়, হাড় কঙ্কাল বেরিয়ে যায়, সমস্ত কিছু হয়ে যায়। মানে হওয়ার আগে, হওয়ার পর বাদ দিলাম, আমি হওয়ার আগের কথা বলছি, মানে প্রেগনেন্সি চলাকালীন বলছি। হ্যাঁ, অনেকের সাথে হয় এটা, আমার চোখে দেখাও, কিন্তু আমার ক্ষেত্রে একদমই এটাও কিন্তু মেলেনি। ছেলে হয়েছে কিন্তু আমার এটাও মেলেনি। কি হয়েছে আমাকে দেখে বুঝতে পারছো, আমি কিন্তু এক ফোঁটা এখন তো ধরো মানে ফুলে আছি, এর আগেও প্রেগনেন্সি চলাকালীনও কিন্তু আমি ফুলেই ছিলাম। আমি কি কোনো রকমও 1 কেজি হলেও ওয়েট লস আমার হয়নি প্রেগনেন্সিতে। ওয়েট বেড়েছিল কোনো রকমে, আমার কিন্তু ওয়েট গেন মানে ওয়েট প্রচুর পরিমাণে গেন হয়েছিল, কিন্তু ওয়েট কোনো রকমে লস হয়নি। হ্যাঁ, প্রেগনেন্সিতে অবশ্যই ওয়েটটা বাড়ে, ওয়েটটা কমে না, কারণ বেবির জন্য। কিন্তু যেটা মেন বলে যে পাতলা আর মোটার ব্যাপারটা, যে রোগা হয়ে যায় মারা, ছেলের মারা রোগা হয়, মেয়ের মারা মোটা হয়। আমি কিন্তু ছেলের মা, আমি কিন্তু রোগা হইনি, তো এটাও আমার কাজ করেনি 5 নম্বর পয়েন্টটা। 6 নম্বর পয়েন্ট, 6 নম্বর পয়েন্টটা আমার কাজ করেনি বলি আমি। 6 নম্বর পয়েন্টটা হচ্ছে যে বলে যদি বাঁ দিকে নড়াচড়া করা বোঝা যায় তাহলে নাকি ছেলে হয়, আর ডান দিকে যদি নড়াচড়া করে তাহলে নাকি মেয়ে হয়, এটা নাকি সবাই বলে। এটাও কিন্তু আমার সাথে মেলেনি। আমার কিন্তু সবসময় আমার বেবি ডান দিকে মুভমেন্ট আমি বুঝতে পারতাম। ইভেন যখন আমি ওটিতেও ঢুকি, যখন তারা ওটিতে দিয়ে চেক করে যেটা হার্টবিটটা, তাদেরকে আমি সমানে বলছি নার্স দিদিদের, আমার কিন্তু বাঁ দিকে দেখো না, কারণ আমার বাঁ দিকে কিচ্ছু পাবে না, আমার যা পাবে ডান দিকে, ডান দিকে দেখুন আমি আমার হার্ট মানে বেবি হার্টবিট পাবে। আমার বেবি সবসময় ডান দিকে থাকতো, ডান দিকে মুভ করতো, ডান দিকেই সমস্ত কিছু করতো, কিন্তু আমার কিন্তু বেবি বয় হয়েছে, বেবি গার্ল কিন্তু হয়নি। তো এটাও কিন্তু আমার সঙ্গে মেলেনি। অ্যান্ড লাস্ট 7 নম্বর পয়েন্ট, অ্যান্ড লাস্ট পয়েন্ট যেটা, সেটা হচ্ছে বলে নাকি মেয়ের মা যারা হয় তাদের নাকি মিষ্টিতে প্রচুর পরিমাণে একটা ই থাকে, আগ্রহ থাকে, মিষ্টিতে একটা ক্রেভিংস থাকে, মানে মিষ্টি খেতে খুব ভালোবাসে মেয়ের মারা। আর ছেলের মারা নাকি টক খেতে ভালোবাসে। তো আমার প্রেগনেন্সি যতটা চলেছে আমি তো ফুচকাটা একটু কমই খেয়েছি, টক আগাগোড়া আমার প্রথম থেকেই ভালো লাগে, টকটা আলাদা ব্যাপার, ফুচকাটা মেয়েদের একটা আলাদাই জিনিস, আলাদা লেভেলের। তো আমাকে যেহেতু ডক্টর টকটা মানে ফুচকাটা অ্যাভয়েড করতে বলেছিলো, বাইরের ফুচকাটা, বাইরের তেঁতুল জলটা, তাই আমি খাইনি। প্রেগনেন্সি চলাকালীন খুব জোর হয়তো মাসে দশে 3বার থেকে 4বার আমি এতটা মানে একদম 3 মান্থ থেকে আপ টু 9 মান্থ 3, 4, 5 বার ফুচকা খেয়েছি, এর বেশি খাইনি, খুব জোর বাইরে। তো টকটা আমি ছেড়ে দিলাম। আর তেঁতুল টেতুল হয় ওই প্রথম প্রথম টুকটাক যেটা হয় মেয়েদের, জানতে পারার আগে আগে বা জানার সব পরপর একটু একটু টুকটাক ওইটুকুই খেয়েছি। এক্সট্রা কোনো আমার কিন্তু টকের প্রতি কোনো ক্রেভিংস ছিল না। প্রেগন্যান্সি চলাকালীন টকের প্রতি আমার কোনো ক্রেভিংস ছিল না, ঝালের প্রতি কোনো ক্রেভিংস ছিল না, কোনো রকম কিছু ছিল না। আমার ছিল মিষ্টির প্রতি ক্রেভিংস, এটাও কিন্তু আমার ভুল। আমার ছিল মিষ্টির প্রতি, যেটা আমি হ্যাঁ মিষ্টি খেতে ভালোবাসি, কিন্তু অতিরিক্ত না, একদমই মিষ্টি অতটা পছন্দ করি না যতটা টক ঝাল পছন্দ করি নর্মাল টাইমে। আমার প্রেগনেন্সিতে আমি মানে ওই যে 6 মাস থেকে 9 মাস অবধি 3 মাস টানা আমার বাড়িতে মিষ্টি না থাকলে আমার মনে হতো কিছু নাই, আমার মনে হতো কিছু নেই। তো আমি প্রায় 10-12খানা করে মিষ্টি পার ডে বা একদিন পর পর আনাতাম। আর রাত্রে রাত্রে উঠেও ওই মিষ্টি আমি খেতাম, রাতে রাতে উঠেও আমি মিষ্টি ফ্রিজ থেকে বার করে খেয়েছি। সেটাও কিন্তু 7 নম্বর পয়েন্টটাও পুরোপুরি আমার সঙ্গে মেলেনি। আমার কিন্তু মেয়ে হয়নি, আমার কিন্তু বেবি বয় হয়েছে, বেবি গার্ল হয়নি। তো তোমাদের বলবো, ভুলেও এই জিনিসগুলোকে ধরে ভেবে নিও না যে তোমার মেয়েই হবে কি তোমার ছেলেই হবে। এবার সবার ব্যাপার আলাদা, কিন্তু তবুও হ্যাঁ হয়তো 90% মেলে না, 10% লোকের কিছু কিছু জিনিস মিলে যায়। তাহলে তারা ভাবে যে হ্যাঁ দেখলে আমার এটা মিলেছিল, সে অমুক বলেছিল তমুক বলেছিল, একই ব্যাপার হলো। কিন্তু এগুলো অ্যাকচুয়াল কাজ করে না। অ্যাকচুয়াল যেটা হবার সেটাই হবে, যেটা ভগবান দেবার সেটাই দেবে। কেউ কিছু বল, এই বিষয়ে কেউ কিছু বলতে পারে না, পারবে না, একমাত্র সায়েন্স ছাড়া। ডক্টররা বোঝে, এখন তো বলে না, সেটা আলাদা ব্যাপার। আমাদের যেহেতু আইনত এখানে নেই বলা বা আইনত অপরাধ, তো আমরাও কোনো ব্যাপার নেই, আমাদের কোনো আগ্রহ ছিল না যে আমাদেরকে ডক্টরের থেকে জানতে হবে বা কিছু জানতে হবে, কোনো প্রবলেম নেই। ছেলে হোক মেয়ে হোক, সুস্থ হোক ভালো হোক, এটুকু চাই। হ্যাঁ চাইতাম অবশ্যই, একটা মানুষের একটা ই থাকে যে একটা এই হোক, মনে মনে একটা মনে ব্যাপার থাকে। তো আমরা হ্যাঁ মনে প্রাণে চেয়েছিলাম একটু যে আমাদের একটা মেয়ে হোক, ফুটফুটে একটা মেয়ে হবে, সাজাবো গোছাবো, ব্যাস এইটুকুই। কিন্তু তারপরে আমাদের ছেলে, তো আমরা ছেলেকে নিয়ে খুবই হ্যাপি। ছেলে আমাদের এখন দেখতে দেখতে 7 মান্থ হয়ে গেছে, ছেলে আমাদের অনেকটা বড় হয়ে গেছে। আমি এই সময় পেয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, তাই আজকে শেয়ার করতে এলাম। তো তোমাদের সঙ্গে আমি পুরোটা শেয়ার করলাম, তাই কেউ মানে ভুলভাল ভেবে নিজেদেরকে মনকে সান্ত্বনা দিও না যে আমার এইটাই হবে। যা হবে ভালো হোক, সুস্থ হোক, সময়ের জন্য ছেড়ে দাও, সময় সাপেক্ষ এগুলো সব। আর ভুল করেও হার্টবিটটা নিয়ে তো কেউ ভেবোই না যে হার্টবিট এটা মানে এটা, আমি সেটাই বললাম তোমাদের। তো চলো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, ফলো করে রেখো। তা আজকের জন্য বাই বাই, আসছি আবার কালকে অন্যরকম একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।